Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এসেছি আজকে একটা নতুন video নিয়ে। আর আজকের ভিডিওটা একদম রিকোয়েস্টেড একটা video. তো এই যে দেখো, পুরো স্নান করেই চলে এসেছি, পুরো নর্মালি এসেছি। তোমরা তো জানো আমি মেকআপ টেকআপ ঠিক করি না, তো আমি যেমন আমি তেমনই, মেকআপ সুন্দরী হওয়ার আমার দরকার নেই। তো যাই হোক, নর্মালি চলে এসেছি। আর আজকের request করেছিল উজ্জ্বল ভাই। তো উনি request করেছিল যে এই শ্যাম্পু করা চুলে, তোমরা দেখে নাও কমেন্টটা কি লিখেছে। তো দেখতে পাচ্ছ, উনি request করেছিলেন অনেক দিন আগে আমাকে। তো আমাকে লিখেছেন যে দিদি দিলে না ভিডিওটা। আমি ওনাকে বললাম কি video দিলাম না। তো উনি তারপর আমাকে লিখলেন যে আমি চুলের একটা video চেয়েছিলাম। তো আমি বললাম চুলের video মানে কীরকম টাইপের, চুলের যত্ন নাকি অন্য কোনো video? তো উনি আমাকে বললেন যে চুলের video মানে তুমি স্নান করবে, স্নান করে শ্যাম্পু করবে, শ্যাম্পু করে চুলে যে জটটা বেঁধে যাবে সেই জটটাকে তুমি ছাড়াবে অন ক্যামেরা, আর ওটা video করবে, আমি দেখতে চাই, কারণ ওনার নাকি লম্বা চুল অনেক পছন্দ।
তো আমি ওনাকে বলেছিলাম অবশ্যই দেব। আসলে আমি সত্যিই ভুলে গেছিলাম, কারণ উনি অনেক দিন আগে এসএমএসটা করেছে, আমার মনেই ছিল না। তারপরে উনি দ্বিতীয়বার যখন আবার এসএমএস করলেন, তো তখন আমি এসএমএসটা দেখে আমার মনে পড়ে যে উনি অনেক দিন আগে request করেছিল। তো এই যে দেখো, আমি স্টার্ট করে দিয়েছি। প্রথমে চুলটা একটু শুকিয়ে নিয়েছিলাম, কারণ উনি আগের দিন শ্যাম্পু করতে বলেছিল, কিন্তু আমি আজকেই শ্যাম্পু করেছি। আর ভেজা মাথায় মাথাটা আঁচড়ালে ভেজা মাথায় চুলের গোড়াটা নরম থাকে, যার জন্য চুলগুলো উঠে যাবে। যার জন্য আমি একটু চুলটাকে শুকিয়ে নিলাম, তারপরেই ফাঁদটাকে ছাড়াচ্ছি। আর এই যে দেখো, ফাঁদ ছাড়াচ্ছি আমি। চুল কত করা হয়ে গেছে দেখো, কত চুল ছিল সব উঠে গেছে। এই যে মানে হয় না, বাচ্চা হওয়ার সময় প্রচুর পরিমাণ মেডিসিন খাওয়া হয়, যার জন্য চুল উঠে যায়। তো আমারও উঠে গেছে, তো যার জন্য ছোট ছোট আবার বার হচ্ছে। এই যে দেখো কত পরিমাণ চুল, দেখো দেখো। তো হচ্ছে অনেকটা চুল উঠে গেছে, আবার হচ্ছে নতুন নতুন। তো ওগুলো যখন বড় হবে আবার অনেকটা হবে, ওই জন্য চুলটা কেটেও ফেলেছি, কারণ আরও লম্বা ছিল চুল, কিন্তু শুধু গোছে না থাকলে, লম্বায় থাকলে তো ভালো লাগবে না, না, ওই জন্য কেটে ফেলেছি। তো যাক, এখনও মোটামুটি লম্বাই আছে। তো এই যে দেখো, চুলগুলো আমি রেখে দিলাম, মানে যে চুলগুলো উঠলো সেই চুলগুলো রেখে দিলাম, কারণ মেয়েদের চুলেরও দাম, মেয়েদের চুলেরও অনেক দাম, ওই জন্য রেখে দিয়েছি। এই যে দেখো, মানে কেটে ফেলার পরও এখনও মোটামুটি আছে, লম্বায় আছে। তো এইরকম পিছন ঘুরে আমার একটু আঁচড়াতে অসুবিধা হচ্ছে, কারণ এদিকটা ফ্যান চলছে, তো পুরো চুলগুলো উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, যার জন্য আমি পিছন ঘুরে আঁচড়াতে পারলাম না, আবার সোজা হয়ে গেলাম। তো যাই হোক, মোটামুটি আমার চুলের আঁকড়াটা মোটামুটি হয়ে গেছে ছাড়ানো। কিন্তু তারপরে ভাবছিলাম যে ঠিক আছে, ক্যামেরাটা রেখে যেখানে দিয়েছি, তাহলে আজকে একটু শর্টস বানিয়ে নেওয়া যাক। তো শর্টস বানাতে গেলে তো এরকমভাবে একদম নর্মাল আছি আমি, একটু একটু সাজা গোজা করার ইচ্ছা হলো আমার। তো এই যে দেখো, মাথার চুলটা মোটামুটি ভালোভাবে আমি আঁকড়াটা ছাড়িয়ে নিয়েছি। এবার আঁকড়া ছাড়ানো হয়ে গেছে। এবার যেটা করব, প্রথমে ভেবেছিলাম সোজা সিঁথি করব, তারপর দেখলাম video বানাবো তো তার জন্য একটু বাঁকা দিক দিয়ে সিঁথিটা করলাম। তারপরে এই যে দেখো আঁচড়ে নিয়েছি। এবার হ্যাঁ, এই যে দেখো কপালটা পুরো খালি খালি লাগছে, কারণ টিপ ছাড়া কখনো আমাকে দেখেছো তোমরা? আমি সব সময় টিপ পরে থাকি। তো কপালটা খুব খালি খালি লাগছিল, তাই আমি একটা টিপ নিয়ে নিলাম, টিপ নিয়ে পরে নিলাম। এবার বন্ধুরা কেমন লাগছে বলো? কারণ আমার মনে হয় যেন আমার কপালটা একদমই খালি খালি লাগে টিপ না পরলে। তো যাই হোক, চুলটা এবার বেঁধে নিচ্ছি, কারণ চুলটা না বাঁধলে আমি আবার সিঁদুর পরতে পারবো না। কারণ সিঁদুর পরার সময় সব সময় চুলটা বেঁধে নিতে হয়, খোলা চুলে সিঁদুর পরে না। এই যে দেখো এবার সিঁদুর পরবো। তো সিঁদুরটা এবার পরে নিচ্ছি আমি। আসলে ক্যামেরাতে তো একটু আয়না ছাড়া কখনো পরা হয় না, ক্যামেরাতে একটু উল্টো পাল্টা হয়ে যাবে বলে একটু ভয়ও লাগছিল। আর এই যে মোটা সিঁদুর, অনেকে ভাবে হয়তো যে আমি কেন এত মোটা সিঁদুর পরি। আসলে সত্যি বলতে কি, আমি মা ঠাকুমাদের কাছ থেকে শুনেছি অনেক মোটা করে সিঁদুর পরলে নাকি স্বামীর আয়ু অনেক বাড়ে। তো যার জন্য আমি ওটাই করি। তারপরে সিঁদুর পরে একটু শাখায় দিয়ে নমস্কার করে নিলাম, একটু গলায় দিয়ে দিলাম, একটু আঁচলে দিয়ে দিলাম। তো যাই হোক, এবার কি করব দেখো, একটু ভাবলাম ঠিক আছে একটু কাজলটা পরে নিই, কারণ আমার কাজল পরতে খুব ভালো লাগে, কিন্তু যদিও প্রত্যেক দিন পরি না কাজল, মানে পরা হয় না। তো যাই হোক, কাজলটা পরে নেব ভাবলাম। তারপর দেখলাম যে ঠিক আছে আগে একটু পাউডার দিয়ে নিই মুখে। আসলে নর্মালি আছি, কিন্তু পাউডারটা দিলে না মুখটা ঘামে কম, যার জন্য একটুখানি পাউডারটা দিয়ে নিলাম। তো এই যে দেখো পাউডারটা লাগিয়ে নিচ্ছি। আমি না ওই মেকআপ টেকআপ অতটা করি না, কারণ এমনিতেই আমি যেমন আছি তেমন, আমি সুন্দর নই আমি জানি, কিন্তু মেকআপ সুন্দরী হওয়ারও কোনো দরকার নেই। আর তার থেকে বড় কথা যেটা হচ্ছে, আমি সেরকম ভালো মেকআপ করতেও পারি না। তো যাই হোক, একটু পাউডার হালকা পাতলা লাগিয়ে নিয়েছি। এই যে দেখো কতটুকু লাগালাম, বাস হালকা পাতলা একটু লাগিয়ে নিয়ে মোটামুটি মুখটাকে একটু ঘামমুক্ত করে ফেললাম।
গরমে একটু ঘাম মুক্ত করেছি। এবার এই যে দেখো কাজল, এবার কাজলটা দিয়ে নেব, কারণ আমি ভাবলাম যে সম্পূর্ণ রেডি হয়ে নিই, যেহেতু ভিডিওটা বানাচ্ছি ভিডিওতেই রেডি হয়ে নিই, কারণ হচ্ছে আবার তো লাইভে আসে, সরি মানে শর্টস video বানাতে হবে, তো যার জন্য আমি একটু রেডি হয়ে নিলাম। এই যে দেখো, মানে আমি আয়না ছাড়া কাজল ঠিক পরতে পারছি না, কারণ ক্যামেরাতে একটু আলাদা রকম লাগছে, একটু প্রবলেম হচ্ছে, তো যার জন্য কাজলটা পরেই নিলাম। এই যে দেখো, মানে আমি আসলে কাজল পরতে খুব পছন্দ করি, মানে আমার কাজল পরতে খুব ভালো লাগে। এবার চোখটা ওরকম করলাম কেন, তাহলে কাজলটা চারিদিকে, চোখের চারিদিকে কাজলটা ছড়িয়ে যাবে, আর এরকম শুধু মানে পরেই রাখলে না, শুধু ওই চোখের নিচটাতেই কাজল থাকবে, যার জন্য আমি একটু মানে চোখটাকে ইয়ে করে নিলাম। এই যে একটা বেবি লিপস্টিক, আসলে আমি গাঢ় লিপস্টিক খুব এত ইউজ করি না, এটা বেবি লিপস হালকা একটা কালার আসে আর আমি ওটাই ইউজ করি। তো যাক, বেবি লিপটা একটু দিয়ে এই যে আমি মোটামুটি এবার রেডি, video করার জন্য রেডি পুরো। তো এবার কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে আমাকে, আর ভালো লাগলে চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তারপর মনে হলো গলাটা একদম খালি খালি লাগছে, একটু হার পরে নিই। তো এই যে দেখো হারটাও পরে নিলাম, হারটা পরছি দেখো। তো এই যে দেখো এবার কেমন লাগছে বলো, I am ready. তো কেমন লাগছে বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হচ্ছে এই দেখো আমি পিছন ঘুরে দেখাতেই পাচ্ছি না চুলগুলো, তো যার জন্য আমার মনে হলো যে একটু ফ্যানটা অফ করে দিই। তো এবার ফ্যানটা অফ করে দিয়েছি। ফ্যানটা অফ করে এই যে দেখো পিছন থেকে এবার আমি একটু দেখাচ্ছি চুলটাকে, ও কেমন লাগছে বলো। তো যাই হোক বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ওকে গাইজ, বাই, আবার দেখাবে নেক্সট video.